খবর পড়েছি আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম ওরফে ডাক্তার কা। খবরটি প্রচারিত হয়েছে নেত্রকোনা সাদিয়া সাহাত্ত বোনের কালাত্ত বোনের ফুয়াত্ত বোনের দিক দিয়ে নান্নাত্ত ভাইয়ের তার খালাতো ভাইয়ের লেফটিনের উপর তাইকা। আগামীকাল নেত্রকোনার এক সাংবাদিক জানিয়েছে যে নেত্রকোনার পার্ক থেকে একটি কাশি ছাগল হারিয়ে গেছে। ছাগলটি দেখতে লম্বা, কাটো, বড় ও নীল কালারের। ছাগলটি পরনে ছিল টিয়া কালারের বোরকা এবং নীল কালারের একটি জাঙ্গিয়া ও বেগুনি কালারের একটি পেটিকোট। ছাগলটি বাবার নাম পাটা, মায়ের নাম প্রিন্সেস পাটি বেগম। ছাগলটি যে সন্ধান পেয়ে থাকবেন সে নেত্রকোনার এন্টারপ্রাইজে জমা দিয়ে আসবেন এবং তাকে উপযুক্ত শাস্তি প্রদান করা হইবে। এদিকে শেরপুরের এক হলুদ সাংবাদিক জানিয়েছে যে তরসব বিল্লা ছয় মণ ভুসিকে একটি পাদ মারে। এতে শেরপুরের পাঁচটি বটগাছ উড়ে যায়। বটগাছ পাঁচটি থেকে একটি স্থানীয় সাইকেল গ্যারেজে ভর্তি করা হয়েছে। অপর এক সাংবাদিক আমাদেরকে জানিয়েছে যে বড় হারে বড় বড় পাগলা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কামলার কিনতে ইউনূসের কাছে যান। ইউনূস সাহেব এক ধমক মারার তার দুই কিডনি ব্লাস্ট হয়ে তিনটি মারা যান। আমার জানা মতো তাদের বয়স হয়েছিল দুইশত ষাট বছর। হোটেলের এক সাংবাদিক জানিয়েছে যে বাতের হোটেলে হারুন ছয়জন কর্মচারী সিঙ্গারা বানানোর সময় হঠাৎ এক সিঙ্গারা ব্লাস্ট হয়ে ছয় জনের মধ্যে বারো জন নিহত এবং পনেরো জন আহত হন। আহতদের আজিমপুরের কবর দেওয়া হয়েছে এবং যারা নিহত হয়েছে তাদের স্থানীয় একটি সাইকেল গ্যারেজে ভর্তি করে দেওয়া হয়েছে। অপরদিকে এক সাংবাদিক জানান যে মশার বিমানে ধাক্কাকে অপরদিকে এক সাংবাদিক জানান যে মশার সাথে বিমানে ধাক্কাকে চুরমার হয়ে।